বন্ধুরা, এই জায়গাটি হলো হলদির পুকুরিয়ার কাছে দেখতে পাচ্ছেন, জয়রামবাটি রেল স্টেশন পার করে হলদির কাছে। এখানে মাটি সমান করার কাজ চলছে, একের পর এক ট্রাক লোড মাটি পরপর ফেলছে এবং মেশিনের মাধ্যমে সেই মাটিগুলোকে সুন্দরভাবে সমান করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাটিগুলোকে সমান করা চলছে মেশিন দিয়ে। এবং সামনে মাতৃধাম আবাসন, ঠিক দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাটিগুলো সমান করা চলছে, মেশিন সুন্দরভাবে মাটিগুলো সমান করছে। বন্ধুরা, জয়রামবাটি রেল স্টেশন এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন জয়রামবাটি রেল স্টেশন। আর একদম ঠিক জয়রামবাটি রেল স্টেশন থেকে একদম সামনের দিকে যাচ্ছে, এদিকে এদিকটা হলো হলদি, হলদি থেকে জয়রামবাটির দিকে একের পর এক বক্স ব্রিজগুলো রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমরা এখন আছি পশ্চিম অমরপুরের মাঠে, পশ্চিম দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে বিরাট বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেন্ট থমাস পাবলিক স্কুল। ঠিক তার পেছনের দিকে দেখতে পাচ্ছেন এদিকের মাঠে কিন্তু সেরকম বিশেষ কোনো কাজ হয়নি, একদম লিক রয়েছে শুধু যাওয়া আসার জন্য। এখান থেকে ট্রাক্টরগুলো যাচ্ছে আর সমস্ত জিনিসপত্র নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে। আর একদম ওইদিকে যে একদম হলদির পুকুরিয়ার কাছে যে কাজ চলছে, ঠিক সেই দিকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে সেখানে দেখাবো পুকুরিয়ার কাছে কি কি কাজ হচ্ছে এবং তার পরবর্তী জয়রামবাটি রেল স্টেশনের দিকের কাজের আপডেট। বন্ধুরা, সেন্ট থমাস পাবলিক স্কুলের পেছনে এখানে দেখতে পাচ্ছেন আমোদর নদের একটি শাখা এবং সেখান থেকে কিন্তু এখানে একটি ব্রিজ নির্মাণ হবে আগামীতে। আর এখন বর্তমানে হিউম পাইপ দিয়ে এখানে যাওয়া আসার জন্য রাস্তা করা হয়েছে, আগামীতে এখানে ব্রিজ করা হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে এখানে সব জায়গাতে কিন্তু এখন বর্তমানে কোনো রকম যাওয়া আসার জন্য আর কি জল যাতে পাস হয়ে যায় ঠিকঠাকভাবে তার জন্য রেডি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমোদর নদের সম্ভবত মেন শাখা, এই জল প্রবাহ দেখতে পাচ্ছেন। এবং ওই যে সেন্ট থমাস পাবলিক স্কুলের পেছন দিয়ে এখানে আগামীতে ব্রিজ হবে, সেগুলো সব দেখতে পাবেন, পাইলিংয়ের কাজ হবে, সমস্ত পুকুরিয়ার কাছে বর্তমানে কাজ চলছে, মেশিন ওখানে কাজ করছে। বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন সেন্ট থমাস পাবলিক স্কুলের পেছনে এখানে একদম আমোদর নদের এর ওপর থেকে যে ব্রিজ হবে সেটা দেখতে পাবেন আপনারা। এখন টেম্পোরারি গাড়ি যাওয়া আসার জন্য হিউম পাইপ দিয়ে রেডি করা হয়েছে, বড় বড় হিউম পাইপ যেখান থেকে প্রচুর পরিমাণে জল এদিক থেকে ওদিক হতে পারবে। এবং দেখতে পাচ্ছেন এখন যে আমোদর নদ এর ওপর থেকে আগামী দিনে কিন্তু রেল ব্রিজের ওপর থেকে ট্রেন যাবে, যাবে সোজা কামারপুকুর রেল স্টেশনের দিকে। এবং একাধিক বক্স ব্রিজ করা হয়েছে, আন্ডার ওয়াটার পাস করা হয়েছে, কারণ হচ্ছে ওদিকে জলের প্রচুর সমস্যা এদিকে। বন্ধুরা, জয়রামবাটি রেল স্টেশন থেকে হলদির পুকুরিয়ার কাছে রেল ব্রিজ নির্মাণ চলছে, আপনাদের বলেছি এবং দেখিয়েছি সেখানে আগে, আবারও আজকে দেখাবো। এবং তারপরে দেখতে পাচ্ছেন সেই ওই ওই পার থেকে এসে এদিকে এদিকে কিন্তু নিচে একদম সুন্দরভাবে পাইলিংয়ের কাজ হয়েছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন একদম আমোদর নদের সামনে এখানে একদম হলদির পুকুরিয়ার কাছে একটি ব্রিজ হচ্ছে। তারপরে কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন বিরাট বড় এরিয়া নিয়ে এখানে সুন্দর একটি পাইলিং করা হয়েছে, তার উপরে পাইলিং ক্যাপ বসবে এবং তার উপরে পিলার উঠবে দেখতে পাবেন। এখানে রেল ব্রিজ হবে, বিশাল লং রেল ব্রিজ হবে সম্ভবত, দেখে আমাদের যা মনে হচ্ছে। এবং এই পারে দেখতে পাচ্ছেন এদিকে এদিকেও কিন্তু আরও একটি পিলার হবে। এইভাবে একের পর এক লাইন দিয়ে লম্বা করে চলে যাবে, একদম বড় রেল ব্রিজ হবে যতটুকু শুনতে পেয়েছি, বড় রেল ব্রিজ এখানে নির্মাণ হবে, তার জন্য এই সমস্ত প্রস্তুতিগুলো চলছে। আগামীতে আপনারা দেখতে পাবেন কিছুটা কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন পিলারগুলো উপরে উঠে যাবে তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন রেল কী প্রস্তুতি বা কী প্ল্যানিংয়ে এই কাজগুলো সম্পন্ন করার চেষ্টা করছে। এবং এদিকে একের পর এক পিলার সামনের দিকে এগিয়ে যাবে এবং রেল ব্রিজ ওপর থেকে যাবে এবং তার ভিতর থেকে যাবে ট্রেন।
জয়রামবাটি রেল স্টেশন থেকে কামারপুকুরের দিকে। এখন এই মুহূর্তে চলে এসেছি একদম মাতৃধাম আবাসনের পেছনে, এদিকে কাজ চলছে। এখানে যে বক্স ব্রিজ, এখানে যে রেল ব্রিজ হবে তার জন্য প্রস্তুতি চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন কাজগুলো দ্রুত কমপ্লিট করা হচ্ছে। এবং এদিকে এখানে যে বড় বড় বিশাল যে ব্রিজ হবে তার জন্য যে প্রস্তুতিগুলো নেওয়া হয়েছিল সেগুলো চলছে। এবং আপনাদের এখানে কাজের প্রস্তুতি মোটামুটি দেখানোর চেষ্টা করবো, আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবং এই যে মাতৃধাম আবাসনের পেছনে এদিকে যে পাইলিংগুলো করা হয়েছিল সেগুলো ফাটিয়ে তার উপরে পাইল ক্যাপ বসিয়ে সুন্দরভাবে রেডি করা হবে বক্স মানে রেল ব্রিজ। এখান থেকে সোজা সামনের দিকে চলে যাবে একদম রেল ব্রিজ, ওদিকেও কিন্তু পাইলিং করা হয়েছে। এখানে রেল ব্রিজের প্রচুর ম্যাটেরিয়াল দেখতে পাচ্ছেন, দেখে বুঝতে পারবেন রেল ব্রিজ কি লং হবে। এখানে রেল ব্রিজের ম্যাটেরিয়াল দেখুন, একের পর এক প্রচুর পরিমাণে রেল ব্রিজের প্রচুর ম্যাটেরিয়াল নিয়ে এসে রাখা আছে, মানে লং রেল ব্রিজ হবে সম্ভবত। এখানে পাইলিংয়ের সমস্ত মেশিনগুলো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত দাঁড়িয়ে আছে। এবং এটি হচ্ছে পুকুরিয়ার কাছে, এখান থেকে সোজা সামনের দিকে কামারপুকুরের দিকে যাবে ট্রেন। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পাইলিং হয়েছে এবং সামনে ওখানেও পাইলিং হয়েছে। একের পর এক মাটির গাড়ি দেখতে পাচ্ছেন আসছে, একদম সামনে মাটির গাড়িগুলো আসছে, একদম যাচ্ছে জয়রামবাটি রেল স্টেশনের দিকে আর কি, হলদির দিকে মাটি আনলোডিং চলছে। এখানে রেল ব্রিজের পাইলিংয়ের কাজ করা হয়েছে এবং পেয়ার ক্যাপগুলো বসানো হবে এবং পুরো পাইলিং ক্যাপ বসিয়ে সুন্দরভাবে পিলার উঠবে, সে তখন আমরা দেখতে পাবো ভালোভাবে কি কাজ চলছে। বন্ধুরা, এই জায়গাটি হলো হলদির পুকুরিয়ার কাছে দেখতে পাচ্ছেন, জয়রামবাটি রেল স্টেশন পার করে হলদির কাছে। এখানে মাটি সমান করার কাজ চলছে, একের পর এক ট্রাক লোড মাটি পরপর ফেলছে এবং মেশিনের মাধ্যমে সেই মাটিগুলোকে সুন্দরভাবে সমান করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাটিগুলোকে সমান করা চলছে মেশিন দিয়ে। এবং সামনে মাতৃধাম আবাসন, ঠিক তার এই পাশ থেকে যে লাইনটি হচ্ছে, এবং সামনে ওদিকে আরও একটি কাজ হচ্ছে, সেটা হচ্ছে গ্যাস পাইপ লাইনের কাজ দেখতে পাচ্ছেন। এবং এদিকে যে রেল ব্রিজটি হবে তার পাইলিং সমস্ত কাজকর্ম চলছে এবং দ্রুত মাটি ফেলা বর্তমানে এদিকেই চলছে, দ্রুত গতিতে মাটি ফেলার কাজগুলো সম্পন্ন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাটিগুলো সমান করা চলছে, মেশিন সুন্দরভাবে মাটিগুলো সমান করছে। দ্রুত এই কাজটি বর্ষার আগে কমপ্লিট করে নিতে পারলে মাটির সমস্যা থেকে সমাধান হবে, দেখতে পাচ্ছেন, তার জন্যই কিন্তু এই প্রস্তুতি। বন্ধুরা, মাতৃধাম আবাসনের পেছনে আপনাদের দেখিয়েছিলাম একটি বক্স ব্রিজ নির্মাণ চলছিল, প্রথম পর্যায়ে ছিল কাজটি। এখন বর্তমানে দেখতে পাচ্ছেন কাজটি কতটুকু বৃদ্ধি পেয়েছে, ওপরের কাজ চলছে, নিচের বেসটা রেডি হয়ে গেছে, একদম ওপরের আন্ডার ওয়াটার পাশের এই যে কাজটি চলছে এবং মাটি ভর্তি ডাম্পার আসছে, আবারও কিন্তু সরে যেতে হবে। একের পর এক সেকেন্ডে সেকেন্ডে কিন্তু গাড়িগুলো আসছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, মাতৃধামের পেছনে এই বক্স ব্রিজের এই পাশ থেকে দেখতে পাচ্ছেন মার্কিং করা হয়েছে, কতটুকু মাটি পড়বে তার মার্কিং হয়েছে। তার আগে এখানে দেখতে পাচ্ছেন শক্ত একটা অন্য রকমের মাটি, যেটা হচ্ছে কাকড় টাইপের, যেটা কিন্তু নিচে দেওয়া হয়েছে যাতে ধসে মাটি নিচের দিকে না নামে বৃষ্টির জলের প্রভাবে। দেখতে পাচ্ছেন এদিকে সুন্দরভাবে একদম মার্কিং করে দেওয়া হয়েছে, এই মার্কিং পর্যন্ত কিন্তু মাটি এদিকে আসবে, হাইটে উঠতে থাকবে। এবং সামনে দেখতে পাচ্ছেন বক্স ব্রিজ একটি সম্ভবত রেডি হয়ে গেছে এবং তার ফাইনাল কাজ চলছে। এবং মিডিল বরাবর যেখানে মেন মাটির হাইটটা উঠবে সেখানে কিন্তু মার্কিং দেওয়া হয়েছে, যে দেখতে পাচ্ছেন দুটো সম্ভবত দুটো রড যে নিচে দাবানো রয়েছে, এই সোজাই সম্ভবত লাইনটি যাবে বা ওইদিকে কাজ চলছে। আরও দেখতে পাচ্ছেন ঠিক সেন্টার বরাবর যাবে এবং এদিকে মাটি ফেলে দ্রুত রেডি করা চলছে। দুপাশে মাটির যে কোথা থেকে ফেলতে হবে তার মার্কিংও কিন্তু হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম এই পেছনে এখানে সুন্দরভাবে বক্স ব্রিজগুলো রেডি করা চলছে, একের পর এক বক্স ব্রিজ, একটা নয় দুটো নয় একাধিক। এবং সবচাইতে বেশি পশ্চিম অমরপুরের মাঠে, হলদির কাছে কিন্তু ব্রিজ যা রয়েছে তার চাইতে দ্বিগুণেরও বেশি কিন্তু বক্স ব্রিজ পশ্চিম অমরপুরের মাঠে। এদিকে দেখতে পাচ্ছেন মেশিন কাজ করছে, সাইডে সাইড ওয়ালগুলো রেডি করা চলছে, মানে কতটা দ্রুত কাজ হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। মেশিন না একদম ঢালাই মশলা নিয়ে এসে সাইড ওয়াল রেডি করছে। এদিকেও কিন্তু মাটি ফেলার কাজ চলছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো সামনে কত সুন্দর দৃশ্য, গাড়ি কত সুন্দরভাবে মাটি আনলোডিং করছে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে অলরেডি আগে একটি পাইলিং হয়েছিল, সেখানে কিন্তু এখন সেগুলো খুঁড়ে বের করা হচ্ছে এবং এখানে রেডি করা চলছে। ঠিক জিপটের দিকে যাওয়ার যে রাস্তা, এই যে দেখাবো আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এই যে রোড, জিপটের দিকে যাওয়ার রাস্তা, ঠিক তার এই ওপরে যে পাইলিং হয়েছিল, এই যে নিচ থেকে একটি খাল রয়েছে আবার একটি রোড রয়েছে, তার জন্য এইদিকে যে পাইলিং হয়েছিল যে ব্রিজ হবে তার প্রস্তুতি চলছে এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি এখন জয়রামবাটি রেল স্টেশনের দিকে। একদম দেখতে পাচ্ছেন এই যে বক্স ব্রিজ রেডি হয়ে গেছে এবং বক্স ব্রিজের ওপর ওপর থেকে একদম আমরা যাব। এদিকে কমপ্লিট বক্স ব্রিজ একদম সুন্দরভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। ঠিক সেই পথে কতটা মাটি ফেলে দুপাশ দিয়ে নিচে নামার জন্য রাস্তা করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। বক্স ব্রিজগুলো দুটো দাঁড়িয়ে। বন্ধুরা জয়রামবাটি রেল স্টেশন এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন জয়রামবাটি রেল স্টেশন। আর একদম ঠিক জয়রামবাটি রেল স্টেশন থেকে একদম সামনের দিকে যাচ্ছে। এদিকে এদিকটা হলো হলদি, হলদি থেকে জয়রামবাটির দিকে একের পর এক বক্স ব্রিজগুলো রেডি হয়ে গেছে এবং সেগুলো দ্রুত কমপ্লিট হওয়ার পর এখন মাটি সমান করে দেওয়া হয়েছে, যাতে ট্রাক্টর হোক গাড়ি হোক সমস্ত এইভাবে নিচের দিকে নেমে যেতে পারে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাটি সমান করার কাজ চলছে, রোলার মেশিন সুন্দরভাবে মাটিগুলো সমান করছে এবং একের পর এক কাজ দেখতে পাচ্ছেন কাজ চলছে। এবং এদিকে পুরো এই বক্স ব্রিজের ওপর থেকেও আমরা যেতে পারবো। এই বক্স ব্রিজটাও কিন্তু রেডি হয়ে গেছে এবং এই বক্স ব্রিজের দুপাশে সাইড ওয়ালগুলো রেডি করা চলছে, এক পাশে রেডি হয়ে গেছে, এদিকে কিন্তু রেডি করা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা আগেও দেখিয়েছিলাম। এবং এখন আমরা এই মুহূর্তে বক্স ব্রিজের ওপর দিয়ে যাবো, একটি ট্রাক্টরও যাচ্ছে আমাদের সামনে দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাটি ফেলে দ্রুত সমান করা চলছে এবং এইভাবে বক্স ব্রিজের ওপরে ওপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। সামনে জয়রামবাটি রেল স্টেশন প্ল্যাটফর্ম আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সুন্দরভাবে সেই অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন। জয়রামবাটি রেল স্টেশনের দিকে কাজ চলছে।